RG Kar এখন প্রত্যেকের চেনা একটা নাম, এই নামটার সঙ্গে পরিচয় নেই এমন মানুষ কিন্তু এই মুহূর্তে বিরল যাকে বলা যায়। প্রায় 2 মাস হতে যাচ্ছে খবরের শিরোনামে, কারণ অভয়া কাণ্ড। আর অভয়ার বিচার নিয়ে চারিদিকে এখনো প্রতিবাদ চলছে। মহালয়ার সকালবেলা থেকেও আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদের ছবি দেখতে পেয়েছি। জুনিয়র ডাক্তাররা এখনো কাজে ফিরতে ভয় পাচ্ছেন, তারা বলছেন নিরাপত্তা এখনো তারা পাচ্ছেন না, নিরাপত্তার অভাব বোধ করছেন, তারা কিভাবে কাজে ফিরবেন। প্রথম থেকে আমরা দেখেছিলাম সিনিয়র ডাক্তারদের একাংশ প্রথম থেকেই জুনিয়র ডাক্তারদের সঙ্গে ছিলেন, সেই ছবিটা মহালয়ার দিনেও দেখা গেল। তারা যখন মহা মিছিলের ডাক দিলেন, সেই মিছিলে যেমন জুনিয়র ডাক্তাররা ছিলেন ঠিক তেমনভাবে সিনিয়র ডাক্তাররা ছিলেন, ঠিক তেমনভাবেই নাগরিক সমাজ ছিল একসঙ্গে। তার আগে আমরা জানি যে সাগর দত্ত হসপিটালে কি ঘটনা ঘটেছে, আর তারপরেই এই প্রশ্নটা জাগছিল যে আবার কি জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে যাবেন, কারণ সেখানকার জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে তখনই চলে গিয়েছিলেন। এই প্রশ্নটা উঠেছিল কারণ সেদিন রাতেই এই জুনিয়র ডাক্তারদের সব থেকে চেনা যে মুখগুলো, সেই মুখগুলো কিন্তু সেখানে পৌঁছে গিয়েছিল। কিঞ্জল নন্দ পৌঁছে গিয়েছিলেন, দেবাশিস বাবু পৌঁছে গিয়েছিলেন। তারা পৌঁছে যাবার পরেই যে প্রশ্নটা সব থেকে আগে উঠেছিল, তারা কি আবার কর্মবিরতিতে যাবেন? তারা সেই মুহূর্তে জানিয়েছিলেন যে তারা জানাবেন, তারা জিবি মিটিং করবেন, তারপরে তারা সিদ্ধান্ত নেবেন, তারা জানাবেন তারা কি করবেন। এবং শেষ অবধি আমরা দেখলাম যে তারা কর্মবিরতিতে গেলেন। এই সমস্ত কিছুর মাঝে আবারও RG Kar উত্তপ্ত, আবারও টার্গেট মহিলা ডাক্তার, তাকে রীতিমতো হুমকির মুখে পড়তে হলো। বারবার এই এক ঘটনা কিভাবে ঘটতে পারে? এই মুহূর্তে আমরা জানি যে কেন্দ্রীয় বাহিনী সেখানে রয়েছে, তাদের সামনে এই ঘটনা কিভাবে? এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারপরেও এই ঘটনা ঘটছে, তাহলে কেন্দ্রীয় বাহিনী চলে যাবার পরে তাহলে কি ঘটবে? তাহলে তো আরো ভয়ানক কিছু ঘটতে পারে। এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করে দিয়েছে, কারণ বারংবার এই ছবিটা দেখা যাচ্ছে যে ডাক্তাররা কোথাও গিয়ে টার্গেট হয়ে যাচ্ছেন, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক। কারণ কিছুদিন আগেই বেসরকারি এক হাসপাতালের খবরও আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেখানেও রোগীর যে আত্মীয় স্বজন তারা কিন্তু রীতিমতো মহিলা ডাক্তারকে হুমকি দিয়েছিলেন রাত্রবেলায়। তারপর সাগর দত্ত, তারপর আবার RG Kar, একের পর এক ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আর তাও আবার সেই এই শহরতলির বুকে, মানে কলকাতা কেন্দ্রিকই কিন্তু।
যেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে চারিদিকে প্রতিবাদ চলছে, এখনো পর্যন্ত কান পাতলে যত না ঢাকের বাদ্যি শোনা যাচ্ছে তার থেকে অনেক বেশি শোনা যাচ্ছে বিচার চাই। সেইখানে দাঁড়িয়ে আবারও এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিচ্ছে। আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ রাজেশ, আমি রাজেশের কাছে যাবো। রাজেশ, দেখো এই ঘটনা কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি, কারণ তুমি একটা খবর করেছিলে যে আরজিকরের মাঝখানে বেসরকারি হাসপাতাল, সেখানে চিকিৎসককে রীতিমতো হুমকি দেওয়া হয়, তারপরে আমরা সাগর দত্ত দেখেছি, তারপর আবারও আরজিকর, আবারও খবরের শিরোনামে। এই মুহূর্তে এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারপরেও এই ঘটনা।
দেখো, আরজিকরের ঘটনার পর আজকে 55তম দিন, কিন্তু আরজিকর যে আরজিকরেই রয়েছে সেটা প্রমাণ করে দিচ্ছে গত পরশুদিন রাতের এই ঘটনা। কারণ আরজিকরের ঘটনার পর কিন্তু আরও একাধিক হাসপাতালে এরকম ধরনের হুমকির শিকার হয়েছেন চিকিৎসকরা। আমরা বাইপাসের ধারে ফুলবাগানের একটি বেসরকারি হাসপাতালের খবর করেছিলাম, যেখানে রাত্রিবেলা একজন মহিলা ডক্টর এবং একজন পুরুষ ডক্টরকে হুমকি দেওয়ার অভিযোগ হয়েছিল। সেখানেও হুমকি ছিল যে আরজিকর ঘটিয়ে দেবো, এই টাইপের হুমকি দেওয়া হয়েছিল পেশেন্ট পার্টির তরফে। ভর্তি থাকা একজন মহিলা রোগীর তার ছেলে, তিনি হুমকি দিয়েছিলেন সেই চিকিৎসকদের। তারপর আমরা দেখেছি সাগর দত্তে আক্রান্ত হয়েছেন সেখানকার চিকিৎসকরা। তারপর আমরা দেখেছি সিএনএমসিতে মধ্যরাতে আক্রান্ত হয়েছেন ডাক্তাররা, সেখানে হুমকি দেওয়া হচ্ছিল এবং তারপরে পুলিশ সেখানে ইন্টারভেন করে এবং সে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এবং এইবার ঘটনাস্থল আর কোথাও না, সেই আরজিকর, যে আরজিকর বিগত 55 দিন ধরে খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে, যে আরজিকরের খবর গোটা দেশ তোলপাড় করে দিয়েছে, প্রত্যেক দিন খবরের হেডলাইন হচ্ছে, দেশের বাইরেও সেই প্রতিবাদের উত্তাপ পৌঁছেছে, সেই আরজিকরে আবার ফের হুমকির অভিযোগ, সেই হুমকির শিকার সেখানকার কর্তব্যরত চিকিৎসক এবং অভিযোগের তীর রোগীর পরিবারের বিরুদ্ধে। এবং মধ্যরাতে ডাক্তারকে যে হুমকি দেওয়া হচ্ছে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ চিকিৎসকদের। এবং এই ক্ষেত্রে কিন্তু পুলিশ, কলকাতা পুলিশ আগের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইনস্ট্যান্ট অ্যাকশন নিয়েছে তারা, এবং সেই অভিযুক্তকে হাতে নাতে তারা রেড হ্যান্ডেড ধরেছে এবং সেখানে ট্রমা কেয়ার ইউনিটের সামনে থেকে তাকে ধরা হয়েছে। তার নাম সত্যরঞ্জন মহাপাত্র বলে আমরা জানতে পারছি। তাকে গ্রেপ্তার করেছে টালা থানার পুলিশ। এবার কি হয়েছিল বিস্তারিত যদি দর্শকদের বলতে হয় তাহলে ঘটনাটা ছিল এরকম। পরশুদিন রাত 1:50 নাগাদ, প্রথমে 1:45 নাগাদ, 1:45 নাগাদ একজন রোগীকে নিয়ে দুজন পৌঁছায়। রোগীর নাম জানা যাচ্ছে শিখর। শিখর নামে এক ব্যক্তি, তিনি পথ দুর্ঘটনায় বাইক অ্যাক্সিডেন্টে তিনি আহত হন এবং গুরুতর আহত অবস্থায় তাকে সঙ্গে নিয়ে আরজি করে পৌঁছান আরও দুজন। তার সঙ্গে সত্যরঞ্জন মহাপাত্র যেমন ছিলেন, তাদের আরও এক বন্ধু ছিলেন। এই তিনজন আরজিকর হাসপাতালে পৌঁছান 1:45 নাগাদ এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, তারা ঢুকেই ওই অ্যাক্সিডেন্টে গুরুতর আহত সেই ব্যক্তিকে নিয়ে প্রথমে আরজি করে ট্রমা কেয়ার ইউনিটে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসা করাতে নিয়ে যাওয়ার পর রোগীর পরিবারের থাকা যে সত্যরঞ্জন মহাপাত্র, তার সঙ্গে সেখানকার চিকিৎসকদের বচসা বাঁধে, সেখানে হই হট্টগোল বাঁধে এবং চিকিৎসকদের সঙ্গে তুমুল কথা কাটাকাটি বা বিতণ্ডায় জড়িয়ে পড়েন এই সত্যরঞ্জন মহাপাত্র। এরপর যখন সেখানে তুমুল হইচই হচ্ছে, সুচেতা তুমি জানো আরজিকর হাসপাতালে এখন নিরাপত্তা দায়িত্ব রয়েছে কেন্দ্রীয় বাহিনী, সিআইএসএফ জওয়ানরা মোতায়েন রয়েছে, তাদের সামনেই এই ঘটনা ঘটে।
একদম,
এই
যেটা রীতিমতো কিন্তু প্রশ্ন তুলছে, কারণ এখনো পর্যন্ত কেন্দ্র বাহিনী রয়েছে, তারা থাকা সত্ত্বেও কি করে এই ঘটনা ঘটতে পারে?
একদম
তাহলে তারা যখন চলে যাবে তখন কি হবে?
ঠিক তাই, কারণ দেশের শীর্ষ আদালতের নির্দেশে এই মুহূর্তে আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব রয়েছে কেন্দ্রীয় বাহিনী, সিআইএসএফ এর প্রচুর জওয়ান সেখানে মোতায়েন রয়েছেন, 24 ঘন্টা শিফট করে করে তারা এখানে ডিউটি করছেন এবং মহিলা কনস্টেবলদেরকে সেখানে মোতায়েন করা হয়েছে বিশাল পরিমাণে। তারা কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা ব্লকে সিআইএসএফ এর মহিলা কনস্টেবল সহ বিশাল বাহিনী সেখানে মোতায়েন রয়েছে, সশস্ত্র বাহিনী সেখানে মোতায়েন রয়েছে। হাসপাতালের ভেতর সশস্ত্র বাহিনীর দৃশ্য আমরা আগে দেখিনি, এখন সেটা রয়েছে। এতটাই কড়া নিরাপত্তার চাদরে মরে রয়েছে এই মুহূর্তে আরজিকর, এবং সেটা প্রত্যাশিত। কিন্তু তারপরেও কেন্দ্রীয় বাহিনীর সামনে এই ঘটনা ঘটে গিয়েছে বলে অভিযোগ, এবং এই রোগীর সঙ্গে থাকা যে সত্যরঞ্জন মহাপাত্র, তিনি চিকিৎসকদের হুমকি দিয়েছেন বলে অভিযোগ। এখন হচ্ছে কি ঘটেছিল সেখানে, যেটা ডাক্তারদের অভিযোগ যে তাদেরকে রাত্রিবেলা ওই 1:50 নাগাদ যখন তাদের বাগবিতণ্ডায় তারা জড়িয়ে পড়েন চিকিৎসকদের সঙ্গে, সেই সময় তারা হুমকি দেন। এই সত্যরঞ্জন মহাপাত্র হুমকি দেন। কি হুমকি দেন? যেটা পুলিশ সূত্রের খবর, যেটা চিকিৎসকরা অভিযোগ করেছেন, সেখানে বলা হচ্ছে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছেন। এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি কলকাতা পুলিশের অনেক বাহিনীও সেখানে মোতায়েন আছে।
এই কলকাতা পুলিশের বিষয়টা যখন তুমি বললে, সাগর দত্তে যখন ঘটনাটা ঘটেছে, আর প্রত্যেকবার আমরা একটা জিনিস দেখছি, রোগীর আত্মীয় পরিজনরাই কিন্তু কোথাও গিয়ে এই মানে রীতিমতো হুমকি দিচ্ছেন। কারণ বেসরকারি যে হাসপাতালের কথা, সেখানেও আমরা সেই ছবিটা দেখেছি, সাগর দত্তে সেই ছবি দেখেছি, আরজি করে সেই ছবি দেখেছি। এবং সাগর দত্তে যখন এই ঘটনা ঘটছে সেখানে কিন্তু পুলিশ মোতায়েন ছিল। জুনিয়র ডাক্তাররা যে দাবি করছিলেন যে পুলিশ প্রশাসন থাকতে হবে, সিভিক ভলেন্টিয়ার নয়, এই দাবি তারা বারংবার করে এসে, কারণ তাদের নিরাপত্তা নিয়ে একটা বিষয় বলছিল। কিন্তু সেই পরিস্থিতিগুলোর সামনে যখন আসা হচ্ছে, ঠিক তখন কিন্তু পুলিশ থাকা সত্ত্বেও সেইভাবে কি অ্যাকশন নেওয়া সম্ভব হচ্ছে? কারণ আমরা তো দেখছি সেই ঘটনাগুলো ঘটছে।
দেখো, আগের ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে এই ঘটনায় কিন্তু পুলিশ যে কাজ করেছে, যে সক্রিয়তা দেখিয়েছে, সেটা প্রশংসনীয়। তার কারণ ওই অভিযুক্তকে ওইখান থেকে, অর্থাৎ আরজিকরের ট্রমা কেয়ার ইউনিট থেকে হাতে নাতে পাকড়াও করা হয়েছে, পাকড়াও করেছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের যারা কর্মী সেখানে রাত্রিবেলা কর্মরত ছিলেন, নাইট ডিউটিতে ছিলেন, তারা কিন্তু ওই ব্যক্তিকে হাতে নাতে ট্রমা কেয়ার ইউনিটের সামনে থেকে ধরে ফেলেন এবং তাকে তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় টালা থানায়। এবং যে রোগী যাকে নিয়ে আসা হয়েছিল আহত অবস্থায়, শিখর নামক সেই ব্যক্তি এবং তার সঙ্গে থাকা যে তৃতীয় ব্যক্তি, তাদেরকে সেখানে প্রাথমিক চিকিৎসার পর অন্যত্র হাসপাতালে তারা চিকিৎসা করাতে যাবেন বলেন এবং সেই জন্য তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়, অন্য হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ তাকে পাকড়াও করে টালা থানায় নিয়ে আসা হয় এবং টালা থানায় কিন্তু একটা এফআইআর হয়। তার কারণ যেটা আমরা জানতে পারছি যে পরের দিকে আরজিকর হাসপাতাল মেডিকেল কলেজে যিনি বর্তমান প্রিন্সিপাল রয়েছেন তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেন টালা থানায় এবং তার লিখিত অভিযোগের ভিত্তিতে টালা থানা একটা এফআইআর রেজিস্টার করে। পুলিশ সূত্রে দাবি, ভারতীয় ন্যায় সংহিতা 351/3, 132 এবং 79 এবং 54 নম্বর ধারায় বিএনএসের এই চারটি ধারায় একটি এফআইআর রেজিস্টার করা হয় টালা থানায় এবং সেই এফআইআরের রেফারেন্সে এই সত্যরঞ্জন মহাপাত্রকে গ্রেপ্তার করে টালা থানার পুলিশ। কিন্তু পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, গ্রেপ্তারের পর যখন তাকে জেরা করা হয় পুলিশ হেফাজতে নিয়ে, সেই সময় কিন্তু ধৃত ব্যক্তি তার বিরুদ্ধে ওটা অভিযোগ অস্বীকার করেছেন। এটাও খুব ইম্পর্টেন্ট, তার বক্তব্য, তার ভার্সনটাও দর্শকদেরকে জানানো আমাদের জন্য জরুরি নিরপেক্ষ সাংবাদিকতার স্বার্থে। সেটা হচ্ছে এই ব্যক্তি, আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পারছি, এই ব্যক্তি গ্রেপ্তার হওয়ার পর পুলিশকে যে স্টেটমেন্ট দিয়েছে, যে স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে পুলিশের তরফে, সেখানে তিনি জানিয়েছেন তিনি এই ধরনের কোনো প্রাণে মেরে ফেলার হুমকি চিকিৎসকদের দেননি। তার পুলিশের কাছে যেটা দাবি ছিল সেটা হচ্ছে চিকিৎসায় দেরি হচ্ছিল, ডিলে ইন ট্রিটমেন্ট, তার কথায় কোট আনকোট যদি বলা হয় তার ট্রিটমেন্টে ডিলে হচ্ছিল। বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে যখন তিনি তার স্বজনকে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে, সেই সময় চিকিৎসায় দেরি হচ্ছিল বলে তিনি অভিযোগ করেছেন। তার যেটা দাবি যে তাকে ইঞ্জেকশন দিতে দেরি করা হচ্ছিল, তাকে ট্রিট করতে দেরি করছিলেন চিকিৎসকরা, এই নিয়ে তার সঙ্গে চিকিৎসকদের বচসা বাঁধে। একথা সত্যি, একথা তিনি স্বীকার করেছেন যে তিনি সেই সময় হিট অফ the moment তিনি কিছু মিসবিহেভ করে ফেলেছেন, তিনি চিৎকার করে কথা বলেছেন, তিনি ডাক্তারদের ওপর চিৎকার করেছেন, করে বলেছেন যে এক অবিলম্বে যদি আপনারা ইঞ্জেকশন না দেন ও মরে যাবে, এই টাইপের কথা তিনি চিকিৎসকদের বলেছেন। এবং এই নিয়ে চিকিৎসকরা পাল্টা যখন কথা বলেন তখন তর্ক পাল্টা তর্ক বাড়তে বাড়তে তারা দুই পক্ষ বচসায় জড়িয়ে পড়ে এবং সেই সময় চিকিৎসকরা পুলিশ ডেকে আনে এবং পুলিশকে বলে যে তিনি হুমকি দিচ্ছেন, তিনি প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন এবং চিকিৎসকদের অভিযোগ পুলিশ ফেলতে পারেনি। পুলিশ কিন্তু সেই সময় তাকে আটক করে এবং টালা থানায় নিয়ে যায়, তাকে গ্রেপ্তার করা হয়। এইটা দেখো, চিকিৎসকদের যে ধৃত তার যেটা দাবি, তিনি অভিযোগ অস্বীকার করছেন, তিনি বলছেন যে তিনি মিসবিহেভ করছেন, হিট অফ the moment তার সঙ্গে বচসায়, চিকিৎসকদের সঙ্গে বচসায় জড়িয়েছেন, চিৎকার করেছেন, কিন্তু প্রাণে মেরে ফেলার হুমকির যে কথা বলা হচ্ছে সেটা তিনি অস্বীকার করেছেন। যদিও চিকিৎসকদের দাবি তিনি হুমকি দিয়েছেন অন ডিউটি ডক্টরকে, যে কারণে প্রিন্সিপাল পরদিন রিটেন কমপ্লেন করেছেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতেই কিন্তু এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
এবং সত্যি তিনি তা করেছেন কিনা সেগুলো কিন্তু এই মুহূর্তে তদন্তের বিষয়, টালা থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
ইতিমধ্যেই দেখো রাজেশ, আমরা দেখছি যে জুনিয়র ডাক্তাররা আবার তারা কর্মবিরতিতে গেছেন। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার তাদেরকে ডেকেছিলেন আলোচনায় বসবার জন্য এবং তারপরে বলেছিলেন সব দাবি মেনে নেওয়া হবে। তার যদিও লাস্টের দিকে একটা জট তৈরি হয়েছিল যে মেনে সাইন হয়নি, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম তারা আংশিক কর্মবিরতি তুলে নিয়ে তারা কাজে ফিরেছিলেন। আবার সাগর দত্তের ঘটনা, আবার তারা ফিরে গেলেন কর্মবিরতিতে। সামনে পুজো, পুজোর সময় এমনি সিনিয়র যারা ডক্টর থাকেন তারা অনেকেই ছুটিতে থাকেন, এই সময় মানে আমাদের যে প্রিয় মানুষ তাদেরকে নিয়ে আমরা রীতিমতো চিন্তায় থাকি যে এই সময়টা কি হবে। এই সময় দাঁড়িয়ে আবার একটা ঘটনা, আবার একটা জটিলতা।
দেখো, এই ঘটনা কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে যে আগুনে ঘি পড়লো, ক্ষোভের আগুনে ঘি পড়লো কাদের? চিকিৎসকদের, বিশেষ করে জুনিয়র ডাক্তারদের। তার কারণ দেখো, এই আরজিকর কাণ্ডের পর আর ডাক্তাররা, বিশেষ করে জুনিয়র ডাক্তার যে আন্দোলন করছিলেন, তাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে একটা দাবি ছিল কর্মক্ষেত্রে নিরাপত্তা।
একদম।
তাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে, যাতে তারা নিরাপদে কাজে ফিরতে পারেন। এই দাবিতে তারা আন্দোলন চালিয়ে গেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর থেকে তারা আশ্বাস আদায় করেছেন তার বাড়িতে গিয়ে মিটিংয়ে যে নিরাপত্তা দেওয়া হবে, এবং তারপর রাজ্য সরকার একাধিক পদক্ষেপও করেছে। কিন্তু তারপরে যখন সিএনএমসি এবং সাগর দত্তের মতন ঘটনা ঘটে যায়, সেই ঘটনাগুলোকে হাতিয়ার করে ইস্যু করে কিন্তু জুনিয়র ডাক্তাররা দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। আমরা শেষ যে শুনানি দেখেছিলাম, সেই শুনানির দিন কিন্তু সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তাররা এই বিষয় নিয়ে সরব হয়েছিলেন। আর সাগর দত্তের ঘটনা উত্থাপিত হয়েছিল শীর্ষ আদালতে এবং সেটাকে হাতিয়ার করেই কিন্তু পুনরায় তারা কর্মবিরতি ডাক দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, যখন এই প্রতিবাদের আগুন চলছে, এখন আগুন পুরোপুরি নেভেনি, সেখানে পকেট ফায়ার ছিল, তার মধ্যে যখন এই আরজি করে এই ধরনের ঘটনা ঘটে গেছে, এর কিন্তু সেই ক্ষোভের আগুনে ঘি পড়লো বলা যেতে পারে। ফলে জুনিয়র ডাক্তাররা যে এই বিষয়টিকে ইস্যু করবে না তার কোনো গ্যারেন্টি নেই। নিঃসন্দেহে তারা এই বিষয়টিকে ইস্যু করে ফের তারা প্রতিবাদ জানাতে পারেন এবং কর্মবিরতির পেছনে
এবং গতকাল যে ছবিটা আমরা দেখেছি, তারা যখন ধর্মতলায় সভা করছেন রীতিমতো, এবং সেখান থেকে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে যারা কাজ করে তারা চুপচাপ কাজ করে, সেই বিষয়টাকেও কিন্তু তারা হাতিয়ার করেছেন। সেখান থেকে তারা প্রতিবাদ জানিয়েছেন যে তারা কাজ করতে চান, কাজে ফিরতে চান। পাশাপাশি আমরা যে ছবিটাও দেখেছি রাজেশ, যে সেইখানে দাঁড়িয়ে তারা বলছেন যে তারা এই পুজো পরিস্থিতি কিভাবে সামাল দেবেন তারা সেটা নিয়ে ভাবনা চিন্তা করছেন, সাধারণ মানুষকে কিভাবে পরিষেবা দেবেন তারা সেটা নিয়ে ভাবনা চিন্তা করছেন, কিন্তু তারা যদি সেই সিকিউরিটি না পায় তারা কিভাবে ফিরবেন। এবং যারা সিনিয়র ডাক্তার তারাও বলছেন যে আমরা 50 দিন পুরো এক্সট্রা ডিউটি করেছি, কাজ করেছি, কিন্তু যদি আমাদের ভাই বোনরা সেই সিকিউরিটি না পায় কিভাবে ফিরবে?
ডেফিনেটলি দেখো, কর্মক্ষেত্রে নিরাপত্তা প্রত্যেকের অধিকার, প্রত্যেকের মৌলিক অধিকার, এটা সর্বত্র মানুষের সমাজে একজন স্বাধীন নাগরিকের নিরাপত্তা এটা তার বেসিক রাইটস, তার ফান্ডামেন্টাল রাইট।
কর্মক্ষেত্র না, সর্বত্র নিরাপত্তা মৌলিক অধিকার।
এর ক্ষেত্রে যদি সেটা সে না পায়, রাষ্ট্রের থেকে যদি সুনিশ্চিত না করতে পারে বা কেউ যদি নিজেকে নিরাপদ না বোধ করেন, তাহলে সেই অধিকার ছিনিয়ে নেওয়ার অধিকার তার আছে। ফলে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, চিকিৎসকরা আন্দোলন করছেন তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবিতে। দেখো, এই বিষয়ে জানিয়ে রাখি, রাজ্য সরকার কিন্তু কিছুদিন আগে একটি হাই পাওয়ার কমিটি গঠন করেছে সিকিউরিটি অডিটের জন্য। এই বিষয়টাও দর্শকদের জানানো প্রয়োজন যে চিকিৎসকদের যে আন্দোলন চলছে কর্মক্ষেত্রে নিরাপত্তা দাবিতে, সেই নিরাপত্তা সুনিশ্চিত করতে আরও একটা পদক্ষেপ করা হচ্ছে। সেই পদক্ষেপ হচ্ছে রাজ্য সরকার একটা হাই পাওয়ার কমিটি গঠন করেছে। সেই কমিটি 7 সদস্যের কমিটি। সেই কমিটির মাথায় রয়েছেন রাজ্যের প্রাক্তন ডিজিপি, পশ্চিমবঙ্গ পুলিশের প্রাক্তন পুলিশ প্রধান সুরজিৎ কর পুরকায়স্থ। তাকে চেয়ারম্যান করে এই কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির সদস্য হিসেবে রয়েছেন কর্নেল নবেন্দর সিং পল, যিনি এই মুহূর্তে কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনার পদে কর্মরত রয়েছেন। তিনি অতীতে ইন্ডিয়ান আর্মিতে ছিলেন, আর্মির তিনি কমান্ডো ছিলেন, এনএসজিতেও কাজ করেছেন। এনএসজির মতন এই ধরনের কমান্ডো সার্ভিসে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং সেখান থেকে তিনি কলকাতা পুলিশে তাকে নিয়ে আসা হয়, এই মুহূর্তে জয়েন্ট কমিশনার।
দায়িত্বপ্রাপ্ত জায়গায় তিনি কাজ করছেন।
সেই নবেন্দর সিং পলকে এই মুহূর্তে সেই কমিটিতে রাখা হয়েছে দ্বিতীয় সদস্য করে আফটার চেয়ারম্যান। এবং তারপরে কিন্তু আরও কয়েকজন আইপিএস রয়েছেন, যেমন পুষ্পা রয়েছেন, যিনি অতীতে এসপি বারুইপুর ছিলেন, তারপর কলকাতা পুলিশ ছিলেন, গতকালকে তাকে ট্রান্সফার করা হয়েছে এসআরপি হাওড়া পদে, সেই পুষ্পা রয়েছেন। এছাড়াও যারা আইএএস অফিসার রয়েছেন, নবান্নের তিনজন সেক্রেটারিকে এই পদে রাখা হয়েছে। অর্থাৎ আইপিএস আইএএস কে মিলিয়ে মোট 6 জনের কমিটি এবং মাথায় চেয়ারম্যান, মোট 7 জনের কমিটিকে বানানো হয়েছে। এই হাই পাওয়ার কমিটি কিন্তু রাজ্যের সমস্ত হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখবে এবং এই কমিটির আন্ডারে আরও ডিস্ট্রিক্ট লেভেল বা জেলা স্তরে কয়েকটা কমিটি বানানো হচ্ছে, যেটা আমরা নবান্ন সূত্রে জানতে পেরেছি। দর্শকদের জন্য জানাতে চাই যে জেলা স্তরে কয়েকটি কমিটি বানানো হবে, প্রত্যেকটা জেলার সেই কমিটির মাথায় থাকবেন জেলার ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেই কমিটির চেয়ারম্যান হবেন এবং সেখানকার সিএমও থাকবেন, বিভিন্ন মেডিকেল কলেজের যারা প্রিন্সিপাল তারা থাকবেন, সেখানকার এসপি থাকবেন, তাদেরকে নিয়ে জেলা স্তরের কমিটিগুলো হবে। সেই জেলা স্তরের কমিটি জেলার প্রত্যেকটি সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখবে। কলকাতাতেও সেই কমিটি থাকবে, কলকাতাতে সেই কমিটির মাথায় থাকবেন খোদ পুলিশ কমিশনার, যেহেতু কলকাতার সিপি পদাধিকার বদলে তিনি ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার তিনি পান, ফলে তিনি সেই কমিটিকে হেড করবেন। এই কমিটিগুলো রাজ্যের সমস্ত জেলা ওয়াইজ প্রত্যেকটা পুরো গোটা রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজের নিরাপত্তা খতিয়ে দেখবে। তারা দেখবে কোথায় ফাঁক ফোকর রয়েছে রাজ্য সরকারের, কোথায় নিরাপত্তায় গলদ রয়েছে, কোথায় পড়াশোনার পরিবেশ এখনও তৈরি হয়নি, কোথায় নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হয়, কোথায় আইন শৃঙ্খলা ভঙ্গ করা হয়, কোথায় বেনিয়ম চলে, কোথায় দুর্নীতি চলে, এই গোটা বিষয়গুলি তারা খতিয়ে দেখে একটা।
রাজেশ, গোটা বিষয় তো তারা দেখবেন। আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকারের তরফ থেকে একাধিক পদক্ষেপ করা হচ্ছে। জুনিয়র ডাক্তাররা যে দাবি করছেন যে নিরাপত্তার জন্য কোনো সিভিক ভলান্টিয়ার নয়, যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার রয়েছেন তাদেরকে রাখা হোক, সেই ব্যবস্থা করবার পরও সাগর দত্তেতে কিন্তু আমরা যে ঘটনা দেখেছি তা কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ ফেলেছে। সেখানে দাঁড়িয়ে কি একটা প্রশ্ন উঠছে না যে সাধারণ মানুষের মানসিকতা যতক্ষণ না বদলাবে ততক্ষণ এই গোটা পরিস্থিতিটা কন্ট্রোল করা একটা রীতিমতো বড় চ্যালেঞ্জে?
অবশ্যই দেখো, এর জন্য মানসিকতা বদল প্রয়োজন। তার কারণ যে কিছু যদি অভিযোগ থাকে, কারোর অভিযোগ থাকতেই পারে। দেখো, চিকিৎসায় গাফিলতিও হয়, সেই অভিযোগও সত্য হয় অনেক সময়।
একদম
আবার অনেক সময় ওই সিচুয়েশনে যারা রোগী যিনি ভুগছেন বা যার মৃত্যু হচ্ছে তার পরিবারের লোক যে সঠিক মানসিক অবস্থায় থাকবেন এটাই স্বাভাবিক। তারা সেই সময় দুঃখে কষ্টে থাকেন, তারা অনেক সময় রিয়াক্ট করে ফেলেন চিকিৎসকদের ওপর, উভয় ঘটনায় ঘটে। কিন্তু যদি চিকিৎসকদের গাফিলতিও থাকে, যদি কারোর বিরুদ্ধে প্রমাণ থাকে, অভিযোগ থাকে, সেক্ষেত্রে জানানোর নির্দিষ্ট জায়গা রয়েছে, তারা পুলিশের দ্বারস্থ হতে পারেন, রাজ্য সরকারের নিজস্ব ফোরাম রয়েছে, সেই ফোরামে জানানো যেতে পারে, সেখানে চিকিৎসকদের বিরুদ্ধে চিকিৎসা গাফিলতির অভিযোগ দায়ের করা যেতে পারে, তাদের বিরুদ্ধে এফআইআর করা যেতে পারে। কিন্তু কোনো নাগরিক নিজের হাতে আইন তুলে নিয়ে কাউকে মারধর করতে পারেন না, কোনো চিকিৎসক কেন, সমাজের কোনো মানুষকেই এইভাবে মারধর করা যায় না, সেটা সম্পূর্ণ বেআইনি এবং আইনত দণ্ডনীয় অপরাধ। ফলে এইভাবে যদি মানুষের মানসিকতার বদল না আসে, সেক্ষেত্রে কিন্তু এই ঘটনায় লাগাম টানা মুশকিল আছে। সেটা রাজ্য সরকারের একার পক্ষে সম্ভব নয়, সেটা প্রত্যেকটা মানুষকেও সচেতন হতে হবে এই বিষয়ে, কিন্তু প্রত্যেককে আমাদেরকেও সকলকে সতর্ক হতে হবে।
একেবারে, কারণ যখন প্রতিবাদ চলছে, যারা প্রতিবাদের রাস্তায় নামছেন, রাত জাগর যে কর্মসূচি, মানে রাতের রাস্তা দখলের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আসার পর তারা যখন বাড়ি ফিরছেন তাদেরকেও নানা রকম অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, সেই খবর আপনাদের সামনে তুলে ধরেছি। তবে এই মুহূর্তে জুনিয়র ডাক্তাররা রাজেশ, তারা কিন্তু বলছেন তাদের যে প্রতিবাদ সেটা শুধুমাত্র রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, তাদের সিবিআই এর বিরুদ্ধেও কিন্তু প্রতিবাদ। তারা বলছেন প্রয়োজনে এবার তারা কিন্তু রাজধানী মানে ভারতের রাজধানী দখল করবেন।
দেখো, গতকাল জুনিয়র ডাক্তারের যে প্রেস রিলিজ দিয়েছে, যে বিজ্ঞপ্তি দিয়েছে, প্রেস বিজ্ঞপ্তি, সেখানে একটা লাইন খুব উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ। সেখানে তারা মেনশন করেছে যে সিবিআই এতদিনে তারা বুঝতে পারছেন সিবিআইয়ের তদন্তের গতি খুব স্লথ হয়ে গিয়েছে, এতদিনেও সিবিআই সত্যটা আনতে পারেনি সামনে। এটা
এবং তারা রীতিমতো প্রশ্ন করেছেন যে আগের কটা কেস রয়েছে যেখানে তারা রীতিমতো সফলতা অর্জন করেছেন,
সিবিআইয়ের পাস্ট রেকর্ড নিয়েও তারা প্রশ্ন তুলেছেন এই লাইনটার মাধ্যমে। অর্থাৎ এতদিন পর, 54 দিন পর জুনিয়র ডাক্তারদের এই উপলব্ধি হয়েছে যে সিবিআইয়ের তদন্ত অনেক স্লথ গতিতে চলছে, সিবিআই এখনো পর্যন্ত সামনে আনতে পারেনি। দেখো, যদিও এই ঘটনা 5 দিন পর থেকেই সিবিআই এই ঘটনা তদন্ত চালাচ্ছে, কলকাতা পুলিশের হাতে তদন্তভার নেই, রাজ্য পুলিশের হাতে নেই, রাজ্য সরকারের হাতে নেই। তারপরও তারা বিচার চেয়ে রাজ্য নবান্ন অভিযান করেছে, তারা লালবাজার অভিযান করেছে, তারা রাত জেগেছে, রাজ্য সরকারের বিরুদ্ধে তারা অভিযান করেছে। কিন্তু যদিও ঘটনার ঠিক 5 দিন পর থেকে গত 13ই অগস্ট, যদি আমি দিনটা ভুল না করি, 13ই অগস্ট কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল, কলকাতা পুলিশকে ভর্ৎসনা করে।
রীতিমতো ভৎসনা করেছেন। তারপরে লাস্টবার যখন সিবিআই গেল, রীতিমতো সিবিআই এর যে আইনজীবী তাকে কিন্তু ভৎসনার মুখে পড়তে হয়েছে।
একেবারেই তাই। কিন্তু জুনিয়র ডাক্তারও উপলব্ধি করেছেন, তাদের যেটা অভিযোগ যে রীতিমতো প্রেস বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছেন যে সিবিআইয়ের এর আগে ট্র্যাক রেকর্ড নিয়ে তারা প্রশ্ন তুলেছেন সিবিআই।
একেবারে একেবারে অসংখ্য ধন্যবাদ রাজেশ তোমাকে। গোটা পরিস্থিতির দিকে তো তুমি অবশ্যই নজর রাখো, কারণ ইতিমধ্যেই কিন্তু একের পর এক জায়গা থেকে কিন্তু নানা প্রশ্ন উঠছে। কারণ যেই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্র বাহিনীর হাতে রয়েছে গোটা আরজিকর, সেই মুহূর্তে সেখানে আবারও কি করে একই ঘটনা হতে পারে, মানে হুমকির মুখে একটা ডাক্তারকে কিভাবে পড়তে হতে পারে, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে রীতিমতো।
এরপরে পরিস্থিতি কোন দিকে যায় বা জুনিয়র ডাক্তাররা কি পদক্ষেপ গ্রহণ করেন সেদিকে অবশ্যই আমরা নজর রাখবো। আপনারাও নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।